আজকের ভিডিওটা বিশেষ করে যারা মানবিকের স্টুডেন্ট আছে তাদের জন্য, পাশাপাশি যারা বিভাগ পরিবর্তন করবে A_unit এবং C_unit থেকে B_unit পরীক্ষা দিতে হবে, এই ভিডিওটা তাদের অনেক অনেক উপকার আসবে। আসসালামু আলাইকুম সবাই, প্রিয় Sust 2024-25 ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং যার যার জায়গা থেকে তোমরা তোমাদের প্রস্তুতি পুরোদমে চালিয়ে যাচ্ছ। আজকের ভিডিওটা বিশেষ করে যারা মানবিকের স্টুডেন্ট আছে তাদের জন্য, পাশাপাশি যারা বিভাগ পরিবর্তন করবে A_unit এবং C_unit থেকে B_unit পরীক্ষা দিতে হবে, এই ভিডিওটা তাদের অনেক অনেক উপকার আসবে। এই ভিডিওটা দেখার পর তুমি বুঝতে পারবে যে তোমার B_unit চান্স হবে কিনা, তুমি তোমার টার্গেটেড ডিপার্টমেন্টে পড়তে পারবে কিনা, তোমার টার্গেটেড ডিপার্টমেন্টে কতটুকু আসন আছে এবং তা কিভাবে বন্টন করা হয়েছে। তো দেখতে দেখো, এটা হচ্ছে আমার স্লাইডের যে হোম পেজটা আছে সেটা হচ্ছে হোম পেজ। এখানে দেখতে পাচ্ছ যে এখানে আমার নাম দেওয়া আছে এবং ডিপার্টমেন্ট দেওয়া আছে, পাশাপাশি এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে লোগোটা আছে এটা লোগোটা দেওয়া আছে। তারপর আজকের ভিডিওর যে টপিকটা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আসন বিবরণ। সিট বন্টনের বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছিল যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া অবশ্যই সেটা প্রাথমিকভাবে নির্বাচিত হওয়ার পর এ বি সি ইউনিটে সম্পন্ন হবে। সেই ক্ষেত্রে Sust এর A_unit যেটা আছে অর্থাৎ বিজ্ঞান গ্রুপের ছাত্ররা A_unit ভর্তি ছাড়াও বি এবং C_unit ভর্তি হতে পারবে। আর B_unit এর স্টুডেন্টরা B_unit তো ভর্তি হতে পারবেই, পাশাপাশি তারা C_unit ও ভর্তি হতে পারবে। সেই সাথে C_unit এর স্টুডেন্টরা C_unit ছাড়াই B_unit ভর্তি হতে পারবে। এটাই মূলত আসন বন্টনের বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে চলো দেখি যে B_unit কতটুকু আসন আছে। B_unit হচ্ছে মোট আসন আছে হচ্ছে 506টি, যেটা আমি ইয়েলো কালার দিয়ে আমি এটা টাইপ করে রেখেছি। পাশাপাশি হচ্ছে মোট বিভাগ আছে 8টি, এই 8টি বিভাগের মাঝে 506টি আসন বন্টন করা হয়েছে। তারপর এখানে একটা বিষয় দেখার হচ্ছে যে এই 506টি আসনের সাথেও আরও যে কোটা আছে, যেমন পোষ্য কোটা আছে, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা আছে, এই কোটাগুলো হচ্ছে 29টি কোটা এই 506টি আসনের সাথে যুক্ত হয়ে মোট আসন হবে 535টি, যেটা তোমরা সবার নিম্নে দেখতে পাচ্ছ। তাহলে আমরা বলতে পারি যে B_unit এর মোট আসন হচ্ছে 506টি, মোট বিভাগ 8টি, সেই সাথে আরো 29টি কোটা আসন যুক্ত হয়ে মোট আসন হচ্ছে 535টি। 506টি আসন কিভাবে বন্টন করা হবে সেটা এখন দেখব। আমি পূর্বে বলেছি যে B_unit এর ডিপার্টমেন্ট হচ্ছে তোমার 8টি, যত তোমরা এগুলো দেখতে পাচ্ছ, যেমন eco, sociology, PSS, PED, ANP, social work, English এবং সর্বশেষে যেটা আছে এটা হচ্ছে তোমাদের বাংলা ডিপার্টমেন্ট। বাংলা ডিপার্টমেন্ট প্রথমে অর্থনীতির ডিপার্টমেন্টের যে আসন আছে সেটা হচ্ছে 66টি আসন আছে। এই 66টি আসনের মাঝে আসন বন্টনের ধাপগুলো হচ্ছে প্রথমে প্রায়োরিটি পাবে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট যারা আছে, যেটা তোমরা উপরের হেডলাইনে দেখতে পাচ্ছ। তারপরে প্রায়োরিটি পাবে হচ্ছে মানবিকের স্টুডেন্ট এবং তারপরে বাণিজ্য বিভাগের স্টুডেন্ট। তো অর্থনীতির আসন হচ্ছে এই যে তোমরা 40টি দেখতে পাচ্ছ, এই 40টি পাবে আসন পাবে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তারপরে 20টি পাবে মানবিকের এবং 6টি পাবে বাণিজ্য বিভাগের স্টুডেন্ট। সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে একই কথা, এখানে মোট আসন হচ্ছে তোমার 66টি, 30টি পাবে বিজ্ঞান গ্রুপের ছাত্ররা, 30টি পাবে মানবিক এবং 6টি পাবে বাণিজ্য গ্রুপের ছাত্ররা। পলিটিক্যাল স্টাডিজ বা পিএসএস এর ক্ষেত্রে আসন একই 66টি, 20টি পাবে বিজ্ঞান গ্রুপের ছাত্র, 40টি পাবে মানবিক এবং 6টি পাবে বাণিজ্য গ্রুপের ছাত্ররা।
প্যাট বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, লোক প্রশাসনে তোমার আসন আছে 66টি, 20টি পাবে বিজ্ঞান বিভাগের ছাত্ররা, 40টি পাবে মানবিক বিভাগের ছাত্র, 6টি পাবে বাণিজ্য বিভাগের ছাত্র। এএনপি মানে নৃবিজ্ঞান, এখানেও তোমার আসন সংখ্যা 66টি, এখানে 25টি পাবে বিজ্ঞান বিভাগের ছাত্র, 35টি পাবে মানবিক এবং 6টি বাণিজ্য বিভাগের ছাত্ররা। সোশ্যাল ওয়ার্ক বা সমাজকর্ম, যেখানে 25টি পাবে তোমার বিজ্ঞান বিভাগের ছাত্র, 35টি মানবিক, 6টি বাণিজ্য। তারপর হচ্ছে ইংলিশ, যেটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, এখানে তোমার আসন হচ্ছে 50টি, এখানে 20টি পাবে সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তারা, 25টি পাবে মানবিকের এবং 5টি পাবে বাণিজ্য শাখার ডিপার্টমেন্ট। বাংলা, সর্বশেষ বাংলার ক্ষেত্রে আসন হচ্ছে 60টি, যেখানে তোমার 5টি পাবে সায়েন্সের স্টুডেন্ট, 49টি পাবে মানবিকের স্টুডেন্ট, 6টি পাবে ব্যবসা শাখার ছাত্ররা। এই ছিল তোমাদের আসন সংক্রান্ত ধারণা। আসনগুলো দেখে তোমরা তোমাদের যে ভর্তির তোমাদের প্রিপারেশন, যে তুমি এই যেমন অর্থনীতিতে 66 আসন আছে, এই 66 আসনের মধ্যে তোমার কি চান্স হবে কিনা এবং তোমার কতটুকু ঘাটতি আছে, তোমার কোন জায়গায় উন্নতি করা প্রয়োজন, এই বিষয়গুলো তুমি নির্ধারণ করতে পারবে। তোমার এখন আর দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে না। আরও যে ব্যবসা শাখা এবং বিজ্ঞান শাখার আসন বিন্যাস আছে, সেই আসন বিন্যাস সম্পর্কে ধারণা পেতে চোখ রাখো Zubayer's English Academy YouTube channel.